অধিকারকে, দাবি দাওয়াকে প্রতিষ্ঠিত করতে পারেন, আমরা তার শুভকামনা করছি এবং তার জয়কে সুনিশ্চিত করতে আমাদের আশীর্বাদ এবং সমর্থন প্রার্থীর সাথে।
লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে অনেক আগেই। ভোটকে কেন্দ্র করে শাসক দলের হয়ে নির্বাচনী প্রচারে হেভিওয়েট প্রার্থী সহ তারকারা। গতকাল যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী sayonighosh মনোনয়নপত্র দাখিল করে প্রচারে ঝড় তুললেন। আজ কলকাতার 101 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্তের ব্যবস্থাপনায় এই দিন এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। হরিচাঁদ মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। রাজ্যের উন্নয়নকে ভর করেই ভোট যুদ্ধে তৃণমূলের তারকা প্রার্থী sayonighosh। রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন জনমুখী প্রকল্প স্থান পায় এই দিনের নির্বাচনী প্রচারে। এই দিন বিধায়ক দেবব্রত মজুমদারকে সঙ্গে করে নির্বাচনী প্রচার সারলেন sayonighosh।
মতো কাজ করা হয়েছে, পরিষেবা দেওয়া হয়েছে, এমএলএ যথেষ্ট সাবস্ট্যান্সিয়াল ফিগারে জিতেছেন। আমরা আশাবাদী মানুষ যেভাবে রেসপন্ড করছেন এবং রাজ্য সরকারের যে প্রকল্পগুলো তার ফল মানুষ ভোগ করছেন, সুতরাং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে আশীর্বাদ করবেন। এটা ত্রিমুখী, এখানে সিপিএম এবং রাম এবং বামের একটা জোট হয়ে গেছে, একটা অদৃশ্য জোট। সেই জোটের কি দাঁড়াবে সেটা দেখতে হবে। কোনো হাড্ডাহাড্ডি লড়াই নেই। যাদবপুর একটা প্রেস্টিজিয়াস সিট, সিটটা নিশ্চিত, কত ভোটে জিতবে সেটা নিশ্চিত। আমি আমার ওয়ার্ডের মানুষ তো যথেষ্ট স্বতঃস্ফূর্তভাবে ক্যান্ডিডেটকে রেসপন্ড করেছে। এখন ভোটের দিন মানুষ কোন মুডে থাকবেন, কিভাবে মুড সুইং হবে বা কিভাবে ভোট সুইং হবে সবটাই ডিপেন্ড। আমরা সরকারি যা প্রকল্পগুলো সেগুলোকে সামনে রেখেই মানুষের কাছে যাচ্ছি। আমরা তো হাওয়ায় কথা বলছি না, আমরা যেটা করেছি সেটাই মানুষের কাছে নিয়ে যাচ্ছি।
সমর্থন প্রথমত মমতা দিদির জন্য, দ্বিতীয় হচ্ছে এখানকার এমএলএ মলয়দা মানুষের সঙ্গে খুবই কানেক্টেড সেটার জন্য, এবং সর্বোপরি হচ্ছে এখানকার পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত, যিনি এই 101 ওয়ার্ডটাকে মোটামুটি আপনারা বলতে পারেন মানুষ বলে যে একটা মডেল ওয়ার্ড বানিয়ে দিয়েছে। সেই জন্য এই সমর্থনটা বা ভালোবাসাটা আমরা পাই। এবং আগামী দিনে আমি যদি আসতে পারি আমি আরো চেষ্টা করবো ইমপ্রুভ করার, বেটার।